ওসাম একটি সুন্দর একটি ছোট্ট একটি বাচ্চাও কিন্তু কম না, মায়ের পিছু পিছু দিয়ে ছোট্ট একটি বাচ্চাও কিন্তু চালিয়ে যাচ্ছে তার দৌড়। উকিল রাজকে কিন্তু অনেক পিছনে ফেলে দিল ছোট্ট একটি বাচ্চা। অসাধারণ দৌড়, অসাধারণ। লাখ টাকার ঘোড়াও এভাবে দৌড় দিবে না ছোট্ট একটি বাচ্চা যেভাবে দৌড়ছে। অসাধারণ দৌড়, অসাধারণ দৌড়, দৌড়ে আসছে, দৌড়ে আসছে, দেখা যাক চালিয়ে যাচ্ছে। অসাম দৌড়, অসাম। পিছনে পিছনে গুটি গুটি পায়েও কিন্তু এগিয়ে যাচ্ছে ছোট্ট বাচ্চা। ছোট্ট একটি বাচ্চা কিন্তু গুটি গুটি পায়ে দিয়ে এগিয়ে যাচ্ছে। অনেক সুন্দর একটা দৌড়, দেখার মতো প্রতিযোগিতা। হায় হায়, ছোট্ট বাচ্চা তালে তাল মিলিয়ে পিছন থেকে হামলা দিয়ে আসছে ছোট্ট একটি বাচ্চা।
তার ভাগ্য আছে জানি না।
হে।
বাবুল মিয়া চলছে, আজিল রাজুল বাংলা বাবুল মিয়া চলছে।
অনেক পিছনে পড়ে গেল উকিল রাজা। পিছন থেকে কিন্তু এখন গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে উকিল রাজা। দেখা যাক কি হয়। আর যে বাচ্চার কথা না বললেই হয় না, তিন দৌড়ের তিন দৌড়ে কিন্তু মায়ের পিছু পিছু গুটি গুটি পায়ে এগিয়ে আসছে সেই ছোট্ট একটি বাচ্চা। ও এই তো, এই তো উকিল রাজা এখন চালিয়ে যাচ্ছে, মনে হচ্ছে উকিল রাজা ধরে ফেলবে, ধরে ফেলবে, মনে হচ্ছে উকিল রাজা ধরে ফেলবে, ধরে ফেলবে। এই তো, এই তো শেষ প্রান্তে এসে মনে হচ্ছে উকিল রাজা। হে হে হে, উকিল রাজার কিন্তু আগে আগে আছে সেই বাচ্চা। দেখা যাক কি হয়, কি হয়। উকিল রাজা, উকিল রাজা কিন্তু উঠে গেছে, উঠে গেছে উকিল রাজা।